ভাবুন তো, একজন চিকিৎসক শুধু বলেছিলেন রোগী ছোঁয়ার আগে হাত ধুয়ে নিন, আর সেজন্য তাকে পাগল ঘোষণা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল। এই মানুষটির নাম ছিল ইগান স্যামুলাইস, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের প্রথম হাইজিন হিরো। অষ্টাদশ শতকে ভিয়েনার এক হসপিটালে প্রতিদিন মারা যেত অসংখ্য প্রসূতি। কেউ জানত না কেন। ইগনাস দেখলেন ডাক্তাররা মর্গে মৃতদেহ পরীক্ষা করে সোজা চলে যান রোগী দেখতে, হাত না ধুয়েই। তিনি নির্দেশ দিলেন হাত ক্লোরিনে ধুয়ে নিন, এবং তাতে দেখা গেল অলৌকিকভাবে 99% প্রসূতির মৃত্যুর হার কমে গেছে। কিন্তু তখনকার ডাক্তার সমাজ বিশ্বাস করত রোগ হয় দুষ্ট আত্মার কারণে, জীবাণুর কারণে নয়। ফলে স্যামুয়েলসের চাকরি গেল এবং তাকে পাগল সাব্যস্ত করা হলো এবং পাগলাগরদে পাঠিয়ে নির্মমভাবে হত্যা করা হলো। কিন্তু সত্য চিরকাল টিকে থাকে। বহু বছর পর লুই পাস্তুর এবং জোসেফ লিস্টার তার তত্ত্ব প্রমাণ করেন। তারা প্রমাণ করেন রোগ আসলেই জীবাণু থেকেই হয়ে থাকে। আজ আমরা যেভাবে হাত ধোয়া, স্যানিটাইজার, স্টেরিলাইজার ব্যবহার করি, সেই ভাবনা আসলেই সেই স্যামুয়েলস থেকে। তাই তাকে বিজ্ঞানের প্রথম হাইজিন হিরো বলা হয়ে থাকে। এমন সব ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। লাইক, কমেন্টস ও শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন।